আজকে আমি কি ধরনের পাখিকে এগ ফুড দিচ্ছি এই ব্যাপারে একটু কথা বলবো, কারণ অনেকেই জানতে চেয়েছেন আমি পাখিকে কি খাওয়াচ্ছি। তো আজকে সবজির মধ্যে আমার কাছে যেটা ছিল সেটা হলো ধনিয়া পাতা আর গাজর, এই দুইটা আইটেমই ছিল। আর এখানে ডিম দিয়েছি, আর খুব সুন্দর ওশ, তারপরে জব আর হলো গম। আজকে এই তিনটা আইটেম সিদ্ধ করা, এর সাথে ডিম, গাজর আর ধনিয়া পাতা। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel R Facebook page পাখির ঘর। আজকে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কিছু পাখি দেখাবো, পাখির দাম এবং নিউট্রিশন সম্বন্ধে ইনশাল্লাহ জানিয়ে দিব। যারা আমার খামার থেকে পাখি ক্রয় করতে চাচ্ছেন চাইলে আমার খামারে এসে দেখে শুনে পাখি কিনতে পারবেন ইনশাল্লাহ। আর যারা ঢাকার বাইরে থাকেন বা বিভিন্ন দেশে থাকেন, যারা পাখি কিনতে চাচ্ছেন তারা নিঃসন্দেহে আমার কাছ থেকে পাখি কিনতে পারবেন। আমার location Dhaka Khilkhet, mobile number 01631935556। তো আজকে পাখিকে কিভাবে খাবার দিচ্ছি, পাখিকে কিভাবে যত্ন নিচ্ছি এবং কি কি পাখি সেল করব ইনশাল্লাহ বিস্তারিত ভিডিওর সাথে থাকার চেষ্টা করবেন। যারা আজকে আমার পাখির ঘর ইউটিউব চ্যানেলটা নতুন একদম দেখতেছেন বা পুরানো সাবস্ক্রাইবার আছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আমার একটা ফেসবুক পেজ আছে, ওটাও পাখির ঘর নামে, আপনারা চাইলে ওইখান থেকে ঘুরে আসতে পারেন এবং চ্যানেলটা ফলো দিয়ে রাখতে পারেন ইনশাল্লাহ। আমি সবসময় মাটির যেটা বাটি বলে, মাটির বাটি, মাটির বাটিতে আপনার প্রতিদিন ধুতে হয় না, কারণ এটাতে ভাইরাস হয় না। মাটির বাটিতে আপনারা চাইলে পাখিকে খাবার দিবেন, অনেক ভালো থাকবে ইনশাল্লাহ। আর আমি খুব চমৎকার একটা সেট আপ আপনাদেরকে দেখানো হয়নি, এই সেট আপ নিয়ে একদিন খাঁচা নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। আর এখানে এই সেট আপটা নতুন করে আমি দিয়েছি। আর আমার কাছে বেশ কিছু লাভবার্ড আমি এর মধ্যে নিজে ব্রিডিং এর জন্য ক্রয় করেছি। তো লাভবার্ড গুলো নিয়ে একদিন কথা বলবো। অনেক ভালো মিউটেশনের লাভবার্ড এবং কিছু দামি দামি লাভবার্ড আছে আমার কাছে এই মুহূর্তে। লটিনো অফলাইন B1 B2 আছে, ক্রিমিনো আছে, ডেকিনো অফলাইন আছে, পেল ফেলো অফলাইন আছে। তো এই ব্যাপারে ইনশাল্লাহ কথা বলবো। আর যেগুলো আজকে সেল করব সেগুলো ইনশাল্লাহ দেখাবো। যেহেতু খাবার দিচ্ছি, আপনারা চেষ্টা করবেন সব সময় একটু পাখিকে যত্ন বাড়িয়ে দেওয়ার জন্য। শীতের মধ্যে যখন পাখিকে যত্ন বাড়াবেন সেক্ষেত্রে কিন্তু পাখি অনেক ভালো থাকবে। এবং প্রতিদিন পাখির দিকে খেয়াল রাখবেন, পাখিকে কি খাবার দিচ্ছেন, পাখি কতটুকু অ্যাক্টিভ আছে, পাখিকে কোনো মেডিসিন দিতে হবে কিনা, প্রত্যেকটা জিনিস খেয়াল রাখবেন। এখানে যেমন আমার ফরপাসের বেবি হয়েছে, আমি একটু দেখাই কাছ থেকে, তাহলে বুঝতে পারবেন। অনেক ভালো লাগার মতো ভালো লাগে। ফরপাসের বেবি মাত্র সবে ফোটা শুরু করেছে।
ওই যে বেবিটা। আর এটা হলো স্প্লিট ইনো। আলহামদুলিল্লাহ এখানে যে বেবিগুলো আসবে রেড আই আসবে। আর এই ফরপাসটা আলহামদুলিল্লাহ ডিম দিবে, হয়তোবা ডিম দিবে, নাহলে দেওয়ার প্রিপারেশন অলরেডি নিয়ে ফেলছে। এটা লটিনো অফলাইন স্প্লিট মুভ এই পেয়ার গুলো। তো আলহামদুলিল্লাহ এখানে আরো কিছু পেয়ার আছে, যেটা এখানে একটা পেয়ার আছে খুবই সুন্দর, এটারও বেবি আছে, এটারও খাবার দিব। এটা একটু পরিমাণে একটু বেশি দিতে হয় খাবার, কারণ এটার যত্ন একটু বেশি নিতে হয়। এই হলো বেবি, 3 পিস বেবি। তো আপনাদের কাছে এতটুকু বলবো, যারা পাখি ক্রয় করতে চাচ্ছেন তারা ফার্মে আসবেন, কারণ ফার্মের পাখিগুলো কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো হয়, যত্ন বেশি থাকে এবং দেখে শুনে বুঝে কিনতে পারবেন ইনশাল্লাহ। তা এর মধ্যে অনেক কথা বলে ফেলেছি, আজকে মূল পাখির ভিডিওতে চলে যাই। আজকে পুরো পাখির ভিডিওর সাথে থাকার চেষ্টা করবেন ইনশাল্লাহ। মাশাআল্লাহ এখানে অনেক সুন্দর সানকোনর পেয়ার দেখতেছেন, একদম কনফার্ম ব্রিডিং পেয়ার এবং আলহামদুলিল্লাহ এটার বেবিও আছে, ডাবল রেড ফ্যাক্টর, দেখার মতো সুন্দর। এই পেয়ারটা দাম পড়বে 40,000 টাকা। আর এক পিস বেবি আছে, আমি দেখাচ্ছি, খুবই সুন্দর এবং 100% ডিম বাচ্চা গ্যারান্টি তো পাচ্ছেনই, কারণ এটা কনফার্ম একটা ব্রিডিং পেয়ার এবং রেজাল্ট করা পাখি। এর আগেও আমি এটার ভিডিও দিয়েছিলাম বেবি সহ, তো যেহেতু বেবিটা একটু বড় হয়ে গেছে আমি একটু বেবিটাও দেখাচ্ছি। এই হলো বেবি, মাশাআল্লাহ, এই হলো বেবি। বেবিটার বয়স 18 থেকে 20 দিন বয়স, অলরেডি ফেদার আসতেছে, ডাবল রেড ফ্যাক্টর সানকোনর হবে আলহামদুলিল্লাহ। এই বেবিটা যদি কেউ নিতে চান, ছোট্ট বেবি, যেহেতু আমার ঘরের পাখি, একদম সুস্থ সবল পাখি, এটার দাম পড়বে 8,500 টাকা, কোনো পরিমাণ দামাদামি হবে না, 8,500 টাকা। আর খুবই সুন্দর। এছাড়াও আমার কাছে অনেক চমৎকার চমৎকার সানকোনর পাখি আছে, আমি এক এক করে সানকোনর পাখিগুলো দেখাবো আপনাদেরকে। একদম চেষ্টা করব আজকে খুবই রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য। এখানে দুইটা পেয়ার আছে সানকোনর, ঘাড়ের উপরে লালটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে লালের পরিমাণ কেমন হয়। লাল টকটকে লাল, আর এটার কালার দেখেন, এটা পায়ে মার্ক করা আছে, মানে মেল ফিমেল আলাদা আলাদা করে এখানে দুইটা পেয়ার রাখা, দুইটা পেয়ারই 100% ব্রিডিং পেয়ার। আর কালার কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতো সুন্দর। এর কাছ থেকে যারা দেখবেন তারা আরো ভালো বুঝবেন যে কত সুন্দর কালার, কারণ ঘরের মধ্যে একটু অন্ধকার থাকে। এখানে দুইটা পেয়ার, যেই পেয়ার আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ নিতে পারবেন। দাম পড়বে 35,000 টাকা করে জোড়া, একদম সুস্থ সবল এবং পুরো ফুল গ্যারান্টি, ডিএনএ কার্ড সহ নেবেন ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, এখানে দুই পেয়ার ঝান্ডি কোনোর আছে। আজকে একটা বিশাল অফার, অফারটা হলো শুধুমাত্র একদিনের জন্য। আজকে ভিডিও ছাড়া থেকে শুরু করে 24 ঘন্টার মধ্যে যদি কেউ জান্ডি কোনোর দুই পেয়ার একসাথে নিতে চান, দাম পড়বে মাত্র 20,000 টাকা করে জোড়া। 100% রেজাল্ট করা ব্রিডিং পেয়ার, জোড়ার দাম পড়বে 20,000 টাকা দুই পেয়ার একসাথে নিলে। আর যদি কেউ সিঙ্গেল এক জোড়া নিতে চান, দাম পড়বে 22,000 টাকা জোড়া, ডিএনএ কার্ড সহ এবং ব্রিডিং পেয়ার গ্যারান্টি সহকারে নেবেন ইনশাল্লাহ। মাশাআল্লাহ, এখানে পাইনাপেল কোনোর, গ্রিন চিক কোনোর এবং ব্লু কোনোর আছে। প্রত্যেকটা পাখি কিন্তু একদম ব্রিডিং পেয়ার। আমি আরো ক্লোজ দেখাই, দেখলে বুঝতে পারবেন। এখানে ব্লু কোনোর যে জোড়াটা আছে, ব্লু কোনোর নিতে পারবেন। অনেকে ব্লু কোনোর চেয়েছেন, এর আগে আমি আসলে ব্লু কোনোর আপনাদেরকে দিতে পারিনি। সেম টু সেম কালার, প্রাপ্তবয়স্ক। সবচেয়ে বড় কথা হলো লোকাল পাখি, লোকাল ব্রিডের পাখি কিন্তু আপনারা জানেন একটু অন্যরকম এবং সবার পছন্দনীয় পাখি, কারণ ইম্পোর্টের পাখিগুলো সবাই পছন্দ করে না এবং ওটা থেকে ভালো কোনো রেজাল্টও আসে না। তো ব্লু কোনোর পেয়ারটার দাম পড়বে আজকে, দামটা একদম ফিক্সড বলে দিচ্ছি, মাত্র 10,000 টাকা জোড়া। এখানে পাইনাপেল কোনোর যেটা দেখতেছেন, গ্রিন চিক কোনোর এবং দুই পেয়ার পাইনাপেল, দুই পেয়ার পাইনাপেল, এক পেয়ার গ্রিন চিক কোনোর আছে। এগুলো যেই পেয়ারই নেন দাম পড়বে আজকে একদম লোকাল পাখি, কোনো দামাদামি হবে না, মাত্র 7,000 টাকা জোড়া। শুধুমাত্র 24 ঘন্টার জন্য এই অফারটা থাকবে। মাশাআল্লাহ, এখানে ডাবল রেড ফ্যাক্টর সানকোনোর পাখি আছে। বুকের কালার দেখলে বুঝতে পারবেন, বুক থেকে শুরু করে মাথা পর্যন্ত অসম্ভব সুন্দর। আরো কাছ থেকে দেখাই, দেখেন একদম 100% রেজাল্ট করা ব্রিডিং পেয়ার। আর কালারটা দেখলে বুঝতে পারবেন পুরোপুরি হলুদ, ডানার উপরে পর্যন্ত হলুদ চলে আসছে এবং কোয়ালিটি সম্পূর্ণ পাখি। আজকে যে প্রাইসটা দিচ্ছি, আমার কাছে মোটামুটি অ্যাভেলেবেল সানকোনর আছে, এর জন্য আজকে এই প্রাইসটা আপনাদের জন্য ফিক্স থাকবে মাত্র 35,000 টাকা জোড়া। লোকাল পাখি, সুস্থ সবল পাখি এবং গ্যারান্টি সহকারে পাখি নেবেন ইনশাল্লাহ। মাশাআল্লাহ, এখানে একটা পেয়ার আছে ভাইলট অফলা, ভাইলট ফিশারটা হলো মেল পাখি আর পার্সোনাটা অফলাইন, এটা হলো ফিমেল পাখি। কনফার্ম একটা ব্রিডিং পেয়ার, এই পেয়ারটার দাম পড়বে 6,000 টাকা জোড়া। চমৎকার একটা রিং রেড টিয়া পাখির জোড়া দেখতেছেন। অ্যালবিনোটা হলো ছেলে পাখি আর ব্লুটা হচ্ছে মেয়ে পাখি। এটা একটা পেয়ার, এই পেয়ারটা যদি নিতে চান দাম পড়বে 30,000 টাকা জোড়া। সিঙ্গেল যদি ব্লু ফিমেলটা নিতে চান, ফিমেলটার দাম পড়বে 20,000 টাকা। মেল যদি সিঙ্গেল নিতে চান দাম পড়বে 15,000 টাকা। খুবই সুন্দর এবং সুস্থ সবল, একদম প্রাপ্তবয়স্ক একটা কনফার্ম ব্রিডিং পেয়ার।
মাশাআল্লাহ, এখানে একদম বিগ সাইজের একদম 100% ব্রিডিং একটা পেয়ার হল্যান্ডের ইয়েলো রিং রেড টিয়া পাখি, খুবই সুন্দর এবং সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ দেখার মতো সুন্দর, বিগ সাইজ রেজাল্ট করা পাখি। এর আগে একবার ডিম বাচ্চা করেছে, ইনশাল্লাহ এই সিজনে আবার খুব শীঘ্রই ইনশাল্লাহ ডিম দিবে। আর এটা এর আগে ডিম বাচ্চা করেছে, এর আগে 3টা বেবি পেয়েছি, এটার প্রুফ সহ আছে, চাইলে আপনারা প্রুফ দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। আর এই পেয়ারটার দাম পড়বে 45,000 টাকা জোড়া, একদম কোনো পরিমাণ দামাদামি করা যাবে না, দাম পড়বে 45,000 টাকা জোড়া। মাশাআল্লাহ, এখানে অ্যালবিনো ককাটেল আছে। অ্যালবিনো ককাটেল একদম 100% রেজাল্ট করা ব্রিডিং পেয়ার, এত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ পাখি আলহামদুলিল্লাহ। এখানে 4টা পেয়ার আছে, 4টা পেয়ারই একবার করে রেজাল্ট করেছে, এখন এই মুহূর্তে রেস্টে আছে, একদম সুস্থ সবল পাখি। 4 পেয়ার যদি কেউ একসাথে নিতে চান, মাত্র আজকের জন্য দাম আমি একটা সুন্দর একটা অফার দিচ্ছি, একদম একদম 4 পেয়ার একসাথে নিলে দাম পড়বে 8,000 টাকা জোড়া। আর যদি কেউ সিঙ্গেল এক পেয়ার নিতে চান দাম পড়বে 9,000 টাকা জোড়া। সাইজ কোয়ালিটি এবং রেজাল্টের দিক থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট পাবেন, কারণ প্রত্যেকটা পাখি আমার ঘরের পাখি, লোকাল পাখি এবং সুস্থ সবল পাখি আলহামদুলিল্লাহ। খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো সুন্দর। একটু যদি মানে যারা কাছ থেকে এসে দেখে নিতে চান তারাও ইনশাল্লাহ দেখে নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে থেকে আমার কাছে থেকে পাখি এর আগে নিয়েছেন বা নতুন নিতে চাচ্ছেন তাদেরকে এতটুকু বলবো, নিশ্চিন্তে এই পাখিগুলো নিতে পারবেন, একদম কোয়ালিটি সম্পূর্ণ পাখি মাশাআল্লাহ। এখানে লটিনো ককাটেল মাস্টার পেয়ার আছে। লটিনো পালটা হলো ফিমেল পাখি আর লটিনোটা হলো মেল পাখি। আর এর আগে ডিম বাচ্চা করা পাখি, খুবই সুন্দর এবং ভালো রেজাল্ট করে এই পাখিটা। প্রতিবার 3টা থেকে 4টা করে বেবি পাবেন ইনশাল্লাহ। আর লটিনো পালের ফিমেলটা কিন্তু দেখার মতো সুন্দর। এই পেয়ারটার দাম পড়বে 6,500 টাকা জোড়া মাশাআল্লাহ। এখানে লটিনো ককাটেল পুরো ফুল অ্যাডাল্ট পেয়ার আছে এবং ব্রিডিং পেয়ার আছে। এখানে অ্যালবিনো জোড়া আছে, চাইলে আপনারা অ্যালবিনো জোড়া নিতে পারবেন। অ্যালবিনোর সাথে পাইডের ফিমেল, এটা হলো পাইট, যেটা বাটারফ্লাই বলে, বাটারফ্লাই পাইট। এটা খুবই সুন্দর একটা পাইট, পাইটের সাথে অ্যালবিনো মেল। এই জোড়াটা দাম পড়বে 10,000 টাকা জোড়া। আর এখানে লটিনো ককাটেল আছে, লটিনো পালের সাথে, এই পেয়ারগুলোর দাম পড়বে 6,500 টাকা। দুই পেয়ার একসাথে ককাটেল নিলে লটিনো দাম পড়বে 6,000 টাকা জোড়া মাশাআল্লাহ। প্রত্যেকটা পাখি কিন্তু সুস্থ সবল এবং একদম কোয়ালিটি সম্পূর্ণ পাখি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। যারা লাভবার্ড পাখি নিতে চান, আমি কিন্তু সবসময় একটা কথাই বলি, লাভবার্ড পাখি আমার খুব পছন্দনীয় পাখি, ইয়েলো রেড এর অপার লাইন। এই লাভবার্ড পাখির যতই চাহিদা কম হোক, কিন্তু এটা কিন্তু বিক্রি করতে অনেক বেশি ভালো লাগে, কারণ এটা সারা বছর এটার দাম কম থাকলেও কিন্তু এটা বেচা কিনা হচ্ছে। রেড এর অপার লাইন খুব পছন্দনীয় পাখি, পুরো প্রাপ্ত বয়স্ক, এর আগে কখনই ডিম বাচ্চা করানো হয়নি। তো এই পাখিগুলো যারা নিবেন এই সিজনে ইনশাল্লাহ বিট করাতে পারবেন, কারণ এগুলোর বয়স প্রাপ্তবয়স্ক, এগুলোর বয়স 13 থেকে 14 মাস। আর এখান থেকে যদি পরিমাণে 3 জোড়া বা 3 জোড়ার উপরে কেউ নিতে চান, দাম পড়বে মাত্র 5000 টাকা জোড়া। আর যদি কেউ সিঙ্গেল এক জোড়া নিতে চান, নিতে পারবেন, দাম পড়বে 6000 টাকা জোড়া। মাশাআল্লাহ, প্রত্যেকটা পাখি কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ, দেখার মতো সুন্দর। এখানে বাজরিগার পাখি আছে, মেল পাখিটা ব্ল্যাক আই, ফিমেল পাখিটা red eye, double flower, double flower এবং ক্রেস্টেড জাপানিজ বাজরিগার। এই পেয়ারগুলো দাম পড়বে 5000 টাকা জোড়া। দুইটা পেয়ার হবে, দুইটা পেয়ারই দাম পড়বে 5000 টাকা জোড়া। সকলকে অসংখ্য ধন্যবাদ। মাশাআল্লাহ, এখানে খুব সুন্দর এক জোড়া রেড কালার লরি পাখি আছে, একদম 100% ব্রিডিং একটা পেয়ার, কনফার্ম ব্রিডিং পেয়ার এবং রেজাল্ট করা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন, ডিএনএ কার্ড সহ। আর একদমই ভয় পাবে না, কোনো ভয় পাবে না। দেখেন কিভাবে কি সুন্দর এক ধরনের একটা টেম পাখির মতো, কারণ ছোটবেলা থেকেই বড় করা। আর পুরো সুপার টেম না কিন্তু, এটা হলো হাফ টেম বলে, ওইভাবে কামড় দিবে না, ভয় পাবে না, খুব মিশুক একটা পাখি। এবং আপনারা চাইলে আমার কাছ থেকে গ্যারান্টি পাচ্ছেন, একদম ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। আর এই পেয়ারটা কোনো পরিমাণ দামাদামি হবে না, দাম পড়বে 40,000 টাকা জোড়া, রেড কালার লরি এবং ডিম বাচ্চা গ্যারান্টি পাচ্ছেন। একদম প্রুফ সহ ককাটেল পাখি নিতে চান বা অ্যালবিনো ককাটেলও নিতে চান, নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে অ্যালবিনো ককাটেল একদম প্রুফ বলতে ডিম নিয়ে বসে আছে, চাইলে জমা ডিম দেখে শুনে বুঝে নিতে পারবেন ইনশাল্লাহ। আর এখানে ডিম পাড়া শুরু করেছে আলহামদুলিল্লাহ, একদম মাস্টার পেয়ার, ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি পাচ্ছেন। আর এই পেয়ারটার দাম পড়বে 10,000 টাকা, বক্স সহ, ডিম সহ এবং পাখি সহ। হ্যাঁ, দাম পড়বে মাত্র 10,000 টাকা জোড়া। আর এছাড়া আমার কাছে কিন্তু প্রচুর পরিমাণে সানকুনো পাখি আছে, রিং রেড পাখি আছে। আপনারা চাইলে আমার কাছ থেকে যে কোনো পাখি ক্রয় করতে পারবেন এবং আপনারা চাইলে আমার কাছে যে কোনো পাখি বিক্রি করতে পারবেন। তো সারা বাংলাদেশে পাখি ক্রয় বিক্রয় দোনোটা করে থাকি। আর যে কোনো প্রয়োজনে আমার সাথে আপনারা পরামর্শ করতে পারবেন, আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করবো। এটা একরকমের হিটার লাইট লাগানো, এখানে হলো কন্ট্রোলার লাগানো।
একদম টেনশন ছাড়া আমি হিটার লাইট গুলো ব্যবহার করতেছি। এটা হলো আরেকটা রুমে হিটার লাইট লাগানো। এদিন পাখি আছে, চমৎকার দুইটা ব্রিডিং পেয়ার এবং একটা সিঙ্গেল ফিমেল পাখি। তো ইনশাল্লাহ আজকে আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।